আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন। তো বিকাশে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে বিকাশ অ্যাপস ওপেন করতে হবে। বিকাশ অ্যাপস ওপেন করার পর পিন দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পর এখানে লেখা আছে পে বিল, আমরা পে বিল অপশনে ক্লিক করব। পে বিল অপশনে ক্লিক করার পর এখানে লেখা আছে বিদ্যুৎ, আমরা এখানে ক্লিক করব। এরপরে বিদ্যুৎ বিল পোস্টপেড, পল্লী বিদ্যুৎ বিল পোস্টপেড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা বিলের মাস সিলেক্ট করে দিব, অর্থাৎ আমরা যে মাসের বিল দিব সেই মাসটা সিলেক্ট করে এখানে লেখা আছে হিসাব নাম্বার, এই নাম্বারটা আমরা এম এম এস যে হিসাব নাম্বার লেখা আছে এখানে দিব। এটা আমাদেরকে খুব নিখুঁতভাবে দিতে হবে, মনে রাখতে হবে। এটা যদি ভুল হয় তাহলে আমাদের অন্য নাম্বারে বিল পেমেন্ট হয়ে যাবে, অর্থাৎ আমাদের ভুল নাম্বারে বিকাশের বিল দেওয়া হয়ে যাবে। তো আমরা নাম্বারটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। এরপর আমরা দেখতে পারবো এখানে আমাদের বিদ্যুৎ বিল কত টাকা আসছে, এটা এখানে শো করতেছে। তো আমরা যদি দেখি সবকিছু ঠিকঠাক আছে তাহলে আমরা পরের ধাপে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আমাদের বিকাশের পিন দিয়ে দিব। বিকাশের পিন দিয়ে কনফার্ম করব, এখানে ক্লিক করলেই, এখানে ট্যাপ করে ধরে রাখলেই আমাদের বিকাশের বিল দেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, খুব সহজেই আজকে দেখিয়ে দিলাম কিভাবে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারেন। তো বন্ধুরা, আমাদের বিদ্যুৎ বিল পরিশোধ করা হয়ে গেছে। তো আমরা চাইলে পরবর্তীতে কোনো সমস্যা যাতে করে না হয় সেই জন্য আমরা রিসিপ্টটা সংরক্ষণ করে রাখবো। তো আমরা রিসিপ্টটা সংরক্ষণ করে রাখলে পরবর্তীতে কোনো সমস্যা হলে রিসিপ্টটা দেখিয়ে আমরা কিন্তু সমস্যার সমাধান করে ফেলতে পারবো। তো আমরা রিসিপ্টটা সংরক্ষণ করে রাখলাম। তো বন্ধুরা, এরকম রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।